ইন্ডিয়ান সুপার লিগ শুরু হওয়ার আগে একাধিক বড়সড় সইতে সরগরম হয়ে উঠেছে ভারতীয় ফুটবল। গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডো শেষ হওয়ার আগে প্রতিটি দল নিজেদের শক্তি বাড়াতে মরিয়া ছিল। সেই তালিকায় নাম লিখিয়েছেন ব্রাজিলিয়ান উইঙ্গার রবসন রবিনহো। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বসুন্ধরা কিংসের হয়ে সাফল্যের পর এবার মোহনবাগানে যোগ দিয়েছে তিনি। রবসনের সঙ্গে জেসন কামিন্স ও জেমি ম্যাকলারেনকে একত্রিত করে মোহনবাগান আক্রমণে নতুন ধার আনতে চাইছে। তবে রবসন একমাত্র আলোচিত সই নয়, আরও চারজন তারকাও নজর কেড়েছেন। জামশেদপুর থেকে এফসি গোয়ায় যোগ দিয়েছেন হাভিয়ের সিভেরিও। স্পেনে মানোলো মার্কসের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। ইস্টবেঙ্গল ও জামশেদপুরের হয়ে ধারাবাহিক পারফরমেন্সের পর গোয়ার মিডফিল্ডে তিনি বাড়তি শক্তি যোগাবেন বলে আশা করা হচ্ছে। প্যালেস্টাইনের মিডফিল্ডার মোহাম্মদ রশিদকে নিয়ে এসেছে ইস্টবেঙ্গল। ডুরান্ড কাপে নিজেদের দক্ষতায় নজর কেড়েছেন তিনি। বল দখল করা হোক বা আক্রমণ গড়ে তোলা, সব জায়গাতেই রশিদের প্রভাব স্পষ্ট। ফলে লাল হলুদের মিডফিল্ড এবার আরও শক্তপোক্ত হবে। নর্থ ইস্ট ইউনাইটেড সই করিয়েছে স্প্যানিশ মিডফিল্ডার অ্যান্ড্রি রদ্রিগেজকে। রিয়াল ম্যাড্রিড একাডেমির এই পণ্য ডুরান্ড কাপে নজর কেড়েছেন। মাঝ মাঠে নিয়ন্ত্রণ বজায় রাখা ছাড়াও তার কাউন্টার অ্যাটাক দলকে আলাদাই মাত্রা দিয়েছে। অন্যদিকে মোহনবাগান দলে যোগ দিয়েছেন তরুণ প্রতিভা অভিষেক সিং টেকচাম। মাত্র 20 বছর বয়সে জাতীয় দলের হয়ে খেলা শুরু করেছেন তিনি। ডান বাম দুদিকেই খেলতে পারার দক্ষতা তাকে দলে বাড়তি সুবিধা এনে দেবে। যদিও ডুরান্ড কাপে পুরোপুরি ছাপ রাখতে পারেননি, তবে তাকে নিয়ে প্রত্যাশা প্রবল। সব মিলিয়ে রবসন থেকে রশিদ, এই পাঁচ ট্রান্সফারই ইঙ্গিত দিচ্ছে এ মৌসুমে আইএসএল আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে চলেছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।